আমার বাড়ির ভিতরে আমার এক চাচাতো দাদি মারা গিয়েছিলেন, তো ওনাকে ওনার নাতিরা এবং ওনার ছেলেরা কবরে দাফন করতেছিলেন। তো ওই পারে আমি কিন্তু ছিলাম। ওই কবরে যখন লাশটা রাখলো, আমার দাদুর লাশটা রাখলো, তখন ওই লাশের সাথে আমার ওই দাদুর এক নাতি ডাব নারিকেল দুইটা ডাব নারিকেল এনে দাদুর কবরের ভিতরে রেখে দিচ্ছে। তা আমি ওকে জিজ্ঞেস করলাম, কি ও ভাই, আপনি ডাব নারিকেল দিচ্ছেন কেন? তো উনি আমাকে বলল যে দাদু নারিকেল খেয়ে যেতে পারে নাই, এই জন্য দুটা নারিকেল দিছি, পানি তৃষ্ণা লাগলে।
প্রিয় দর্শক,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা বরাবরের মতো আজও ভালো আছেন। দর্শক, ফয়সাল মিডিয়া ভোলাতে আপনাদের সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা জানেন আমি ইমামতি করি। ইমামতি করাকালীন সময় যদি কোনো শরীয়ত বিরোধী বা ইমামদেরকে নির্যাতনমূলক কোনো কাজ ঘটে, তাহলে আমি এগুলো শেয়ার করা বা আপনাদের সাথে কথা বলা বা আপনাদেরকে শোনানোর জন্য চেষ্টা করি, যাতে আমরা সকলে মিলেই সচেতন হতে পারি এবং সচেতনতার বার্তা পৌঁছে দিতে পারি। প্রিয় দর্শক, তারই ধারাবাহিকভাবে আজকে আপনাদের সামনে আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়টি অনেক অঞ্চলে, অনেক মহল্লায় এবং অনেক মসজিদ মহল্লায় ঘটে থাকে। সেই ঘটনাটি হচ্ছে বিবাহ শাদী নিয়ে। বিবাহ শাদীর সময় যে মেয়ে বিবাহ দেয়, যে ছেলে বিবাহ করায়, তাদের সাথে ওই দুই পরিবারের সাথে এলাকা ভিত্তিক মানুষ কীরকম আচরণ করে থাকেন। বিয়ে শাদী একটা খুশির সংবাদ, খুশির জিনিস। আর বিবাহ শাদী হচ্ছে অনেক সহজ। বিবাহটা এতটা সহজ, আল্লাহ রসুল বলেছেন যে বিবাহতে যতটা কম খরচ হবে ওই বিবাহতে ততটা বেশি বরকত হবে। কিন্তু আজকে আমরা বিয়ে শাদীতে প্রতিযোগিতামূলক খরচ করে থাকি। অমুকের থেকে অমুকের থেকে বেশি খরচ করতে হবে, এত আয়োজন করতে হবে, এত অ্যারেঞ্জ করতে হবে, এই ধরনের চিন্তা ভাবনা থেকে আমরা বিবাহ শাদীতে খরচ করে থাকি। প্রিয় দর্শক, আপনার বিয়ে শাদী জিনার যেই ব্যক্তির মেয়ে বিবাহ দিবেন এবং যেই ব্যক্তির ছেলেকে বিবাহ করাবেন, উভয় পরিবারের কিন্তু মোটামুটি কিছু হলেও একটা খরচ হয়ে থাকে। বিশেষ করে যিনি মেয়ে পক্ষ, ওনার প্রচুর খরচ এবং অনেক খরচ, যে খরচ জোগাতে হিমশিম খাওয়া লাগে। এখন আমি যে অঞ্চলগুলিতে মোটামুটি ইমামতি করেছিলাম, এই অঞ্চলগুলির ভিতরে একটা কুপ্রথা, বিদআত নামক এক ধরনের প্রথা চালু আছে। সেটা কি? ধরেন অন্য একজন মহল্লা থেকে, অন্য একটা মহল্লা থেকে পাত্রপক্ষ আসবে আপনার মহল্লায়। ধরেন আমি যে মহল্লায় আছি, এই মহল্লার হচ্ছে মেয়ে।
এখন এই মহল্লায় যদি ওনারা আসেন তো ওনারা এখানে এই মহল্লায় বিবাহ পড়াবে, মেয়ের বাড়িতে বা মেয়ের বাসায় মেয়ে বিবাহ পড়াবে। তো এখন বিয়ে পড়াইতে হইলে যার মেয়ে বিবাহ দিবে এবং যে ছেলে বিবাহ করবে, উভয় পক্ষের একটা টাকা ধার্য করা আছে। সে টাকাটা কে নেয় জানেন? সেই টাকাটা হচ্ছে মসজিদ মহল্লার মসজিদে পঞ্চায়েতের টাকা দিতে হবে। পঞ্চায়েত কি আবার, মানে সামাজিক একটা টাকা আছে, এই টাকাটা মসজিদে দিতে হবে। যার মেয়ে বিবাহ দিবে এবং যে ছেলে বিবাহ করাবে, এই মহল্লার ভিতরে কোনো বিবাহ শাদী হইলেই পঞ্চায়েতের একটা টাকা, এটা ওনাদের এই অঞ্চলের ভাষা যে পঞ্চায়েতের টাকা দিতে হবে। তো আমার প্রশ্ন হচ্ছে প্রিয় ভাই, যিনি মেয়ে বিবাহ দিচ্ছেন, যিনি ছেলে বিবাহ করাচ্ছেন, উভয় পরিবারের কিন্তু একটা খরচ আছে এখানে, প্রচুর খরচ। তারপরেও তাদের কাছ থেকে এই টাকাটা নেওয়াটা কি আসলেই কি বৈধ? এখানে তো বিয়ে শাদী আল্লাহ রসুলের জামানায় সাহাবায়ে কেরামদেরকে মানুষ যারা বিবাহ করেছেন তাদের সকলকে আপনার হচ্ছে যে সহযোগিতার হাত বাড়াইতেন, সহযোগিতা করতেন, অর্থ দিয়ে, সময় দিয়ে, সব দিক দিয়ে। আর আজকে আমরা কি করি? বিবাহ শাদী হইলে ওই দুই পরিবারের কাছ থেকে কিভাবে লুট করে খাওয়া যায় সেই চেষ্টা করে থাকি, কিভাবে লুট করে খাওয়া যায়। বলে যে কিরে বিবাহ করছো, কিছু খাওয়াও না কেন, খাওয়াও না কেন, মিষ্টি খাওয়াও। আবার মেয়ের পক্ষদেরকে বলে যে কি মেয়ে বিবাহ শাদী দিলেন, আমাদেরকে দাওয়াত টাওয়াত দিবেন না নাকি? এই ধরনের কথা আমরা বলে থাকি। প্রিয় ভাই সব, আজকে আমরা এতটা অজ্ঞ, এতটা মানে লুটতারাজ, এতটা আমরা পিছিয়ে গিয়েছি যে আমাদের মন মানসিকতা কোন জায়গায় ঠেকাইছে। যিনি বিবাহ করবেন ওনার তো অনেক খরচ, ওনাকে আমরা বরঞ্চ সাহায্য করবো, ভাই তুমি তো বিবাহ করতে যাচ্ছ, ধরো তোমাকে আমি কিছু হাদিয়া দিলাম, এগুলো দিয়ে খরচ করো। কারণ উনি তো অনেকদিন কাজ থেকে বিরত থাকবেন, যেহেতু বিয়ে শাদী করেছিলেন, প্রায় 15 থেকে 20-25 দিন বা এক মাস উনি রেস্টে থাকবেন। বিবাহ শাদী করেছেন, বিভিন্ন জায়গায় বেড়াবেন, বউকে নিয়ে ঘুরবেন। তো এই ধরনের মন মানসিকতা যদি আমাদের না থাকে, আর যদি আমাদের এই ধরনের মন মানসিকতা থাকে যে যারা বিবাহ করবে, যাদের বাড়িতে বিবাহ আয়োজন হবে, এদের বাড়ি থেকে আমরা খেতে হবে, এদের বাড়িতে যেতে হবে, এদের কাছ থেকে নিতে হবে, এই ধরনের চিন্তা ভাবনা যদি থাকে বিধায়ী তো আজকে আমাদের এই বিবাহ শাদী অনেক যুবক করতে চাচ্ছে না, যে বিয়েতে অনেক খরচ, অনেক খরচ, অনেক খরচ, বিয়ে শাদী করলে অমুককে দিতে হবে, সমুককে দিতে হবে, ওই আত্মীয়কে দিতে হবে, ওই আত্মীয়কে দিতে হবে। এই ধরনের ডাকাতিগুলো আমরা কেন করি বলেন?
এই যে সামাজিক যে একটা টাকা ১,১২০০ টাকা, এই যে টাকাটা দিবে, এই ১,১২০০ টাকা সে কি ইচ্ছে দিচ্ছে নাকি আপনি তার কাছ থেকে খুঁজে নিচ্ছেন? ইচ্ছে তো দিচ্ছে না মনে হয়, কারণ ইচ্ছে দিলে তো আমি দেখতাম, খুঁজেই নিতে হয়। তাহলে প্রিয় ভাই, এই ধরনের কুপ্রথা কার কার এলাকায় চালু আছে যে বিবাহ শাদী মসজিদ মহল্লায় হইলে মসজিদে টাকা দিতে হবে, বাধ্যতামূলক টাকা দিতে হবে, পঞ্চায়েতের টাকা না দিলে সমস্যা। তো এই ধরনের কুপ্রথা বিদআত কাদের এলাকায় চালু আছে? আপনারা কমেন্ট বক্স খালি আছে, কমেন্ট করে যাবেন। প্রিয় ভাই সব, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন, আর কোনো পরামর্শ আপনার দিলে থাকলে ইনশাআল্লাহ কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তাহলে এই ধরনের কুপ্রথার বিরুদ্ধে আপনারা হয়তো বলতে পারেন যে হুজুর তাহলে আপনি কি কিছু বলছেন না? অবশ্যই আমি বলি, কিন্তু বললে কি হবে? কথা আছে না, আল গলতু মাশহুরুন ফাহুয়া সহিহুন। ভুল জিনিস প্রচার হইতে হইতে, কাজ করতে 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 এখন সমাজের মধ্যে এটা বাস্তবায়িত হয়ে গেছে সহি আকারে, শুদ্ধ আকারে। তার একটা উদাহরণ আমি আপনাদের কাছে দেই। আমার বাড়ির ভিতরে আমার এক চাচাতো দাদি মারা গিয়েছিলেন। তো ওনাকে ওনার নাতিরা এবং ওনার ছেলেরা কবরে দাফন করতেছিলেন। তো ওই পারে আমি কিন্তু ছিলাম, বছর পাঁচেক আগে, 2018-19 সালের হবে। তো যাই হোক, ওই কবরের যখন লাশটা রাখলো, আমার দাদুর লাশটা রাখলো, তখন ওই লাশের সাথে আমার ওই দাদুর এক নাতি ডাব নারিকেল দুইটা ডাব নারিকেল এনে দাদুর কবরের ভিতরে রেখে দিচ্ছে। তা আমি ওকে জিজ্ঞেস করলাম, কি ও ভাই আপনি ডাব নারিকেল দিচ্ছেন কেন? তো উনি আমাকে বলল যে দাদু নারিকেল খেয়ে যেতে পারে নাই, এই জন্য দুইটা নারিকেল দিছি, পানি 30 না লাগলে খাবে। কি হাসির চিন্তা ভাবনা, চিন্তা করে দেখে। এখন যাই হোক, ও যে চিন্তা থেকে দিচ্ছে না কেন, যে এই চিন্তা থেকেই দেখুন না কেন, কিন্তু এই কবরের পাশে তো ভবিষ্যতের প্রজন্ম কিছু ছেলে ছিল। এখন এরা এই দৃশ্য তো অবশ্যই তাদের নজরে পড়েছে যে কবরে রাখার সময় ডাব নারিকেল দিতে হয়। এখন এরা যখন বড় হবে, ভবিষ্যতে আল্লাহ তাআলা তাদেরকে হায়াত দারাজ করবেন, যখন তারা কোনো কবরবাসীকে কবরে রাখবেন এবং কোনো মৃত ব্যক্তিকে কবরে রাখবেন, তো রাখার সময় হয়তোবা তারাও তো এরকম ধরনের কাজ করতে পারে, কারণ তারা দেখেছে। কারণ ছোট ইয়াং জেনারেশন, নতুন প্রজন্ম যারা আছেন, এরা যেই দৃশ্য তাদের নজরে থাকে দেখেন, ওই দৃশ্য কিন্তু তাদের দিলের ভিতরে বসে যায়, কারণ তাদের দিল হচ্ছে নরম, যা দেখে সেটাই তারা শিখে ফেলে। এখন এই প্রজন্মের সামনে আপনি এমনভাবে কাজ করতে হবে যাতে এই প্রজন্ম ভবিষ্যতে যেন কোনো ভুল বেদাত নামক কোনো কাজ করতে তারা না পারে। আজকে ভবিষ্যতে ইতিহাসের পিছনের দিকে আপনারা তাকান, এই ভুলগুলো কারা করেছিলেন, করার কারণে আজ ভবিষ্যৎ প্রজন্ম, আজকে আমরা ইয়াং জেনারেশন যারা আছি বা যারা মুরব্বীরা আছি, এরা পিছনে এগুলো করে করছে বিদায় তারা শিখেছে, এখন তারা এই কাজগুলোকে চালু রেখেছে।
তাহলে প্রিয় ভাই, আমরা এখনই সোচ্চার হতে হবে, সচেতন হতে হবে, অন্যকে সচেতন করতে হবে, প্রতিবাদ করতে হবে, সত্যের বাণী পৌঁছে দিতে হবে। দেশকে ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য আমাদের সকলকে এগিয়ে আসতে হবে, চেষ্টা করতে হবে, এমন ব্যক্তিদের নেতৃত্ব গ্রহণ করতে হবে, এমন ব্যক্তিদেরকে আমরা নেতা বানাবো, এমন ব্যক্তিদের পিছনে আমরা দৌড়াবো যারা সমাজের ভিতরে, দেশের ভিতরে প্রত্যেকটা রন্ধে রন্ধে ইসলামের বাণী, ইসলামের আলো ছড়িয়ে দেওয়ার জন্য সব সময় কাজ করে থাকেন, যাদের ভিতরে আল্লাহ এবং আল্লাহ রসুলের ভয় আছে, এই এলেম এবং কোরআন ও হাদিসের এলেম আছে, যাদের ভিতরে আল্লাহ তাআলার তাকওয়া পরহেজগারি আছে, যাদের ভিতরে আমানতদারি আছে, এই সমস্ত ব্যক্তিদেরকে আমরা নেতা বানাবো, এই সমস্ত ব্যক্তিদেরকে দেশ পরিচালনা করার জন্য আমরা সিলেক্ট করব, নিযুক্ত করব। তাহলেই ভবিষ্যৎ প্রজন্ম, ভবিষ্যতের দেশটা, ভবিষ্যতের সময়টা, তাহলে ইতিহাস বদলে গিয়ে আমাদের দেশে আসবে শান্তি শৃঙ্খল, আল্লাহ তাআলার দয়া এবং রহমত, এবং পরিবেশের ভিতরে আসবে, সমাজের ভিতরে আসবে দয়া, ভালোবাসা এবং আপনার হচ্ছে যে আমানতদারিতা আসবে, পরহেজগারিতা আসবে, আল্লাহ তাআলার ভয় আসবে দিলের ভিতরে। আর যদি আমরা এগুলো করতে না পারি, পিছনের ইতিহাসের দিকে তাকান যে স্বৈরাচারের জুলুম নির্যাতন ভোগ করা লাগছে, ভবিষ্যতে করা লাগবে। কারণ আজকে আমাদের আমলের কারণে, আমাদের গুনাহের কারণে আমাদের সামনে স্বৈরাচার সরকার, জুলুমকারী নির্যাতনকারী সরকার আমাদের সামনে আসে বা আমাদের জন্য নিযুক্ত হয়। এজন্য প্রিয় ভাই সব, আপনি যেই সমাজেরই হন না কেন, এই ধরনের কুপ্রথা বিদাত যদি আপনি দেখে থাকেন, প্রতিবাদ আপনি করবেন। হয় মানুক চাই না মানুক, সমাধান হোক চাই না হোক, আপনার দিল থেকে আপনাকে ইমানই প্রতিবাদ করতেই হবে। প্রিয় ভাই সব, যতটুকুন কথা বলেছি আল্লাহ তাআলা আমাকে তারপর আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। তাই এই যে সামাজিক যে টাকা, এগুলো দেওয়া যাবে না, এগুলো করা যাবে না। যিনি বিবাহ করবেন, যিনি বিবাহ দিবেন, এই দুই পরিবারকে আমরা সকলে সাহায্য করার চেষ্টা করব। ক্ষতি না করি, সাহায্য করতে না পারি, কিন্তু তাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করব না। তাদেরকে আমরা যে সব দিক দিয়েই, শারীরিকভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে, আর্থিকভাবে, শারীরিকভাবে সব দিক থেকেই আমরা তাদেরকে সাহায্য করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাই সব, আপনি ভিডিওটি আপনার পার্সোনাল ওয়ালে শেয়ার করতে পারেন। তো দর্শক, ইনশাআল্লাহ এই বিয়ে শাদী নিয়ে আরেকটি কুপ্রথা বা আরেকটি বিষয় আমার সাথে ঘটেছিল, সেটি নিয়ে ইনশাআল্লাহ পরবর্তী সবাই আপনাদের সাথে কথা হবে। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে আবার অন্য এক ভিডিওতে।